বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজ মিছিল রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পশ্চিমে বিধানসভা কেন্দ্র, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগ করেছে রাজ্য বিজেপি, বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভার অধিবেশন চলাকালীন কতগুলি শব্দের ওপর তিনি তার যে মতামত জানান এবং কতগুলি শব্দকে এক্সপাঞ্জ করেন, বিধানসভার রেকর্ড থেকে বাদ দেন, সেই কারণেই প্রতিবাদ জানিয়েছিলেন রাজ্য বিজেপির বিধায়করা এবং পক্ষপাতদুষ্ট স্পিকার এমন অভিযোগও করা হয়েছিল। এবং তারপরেই তার বিধানসভা এলাকায় গিয়ে রাজ্য বিজেপির বিধানসভার বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে কর্মসূচি, মিছিল কর্মসূচি পালন করবেন বলেই জানান। কিন্তু তার এই মিছিল কর্মসূচি পালনের আগেই তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে বলেই জানতে পারা যাচ্ছে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়গোপাল মুখোপাধ্যায়। প্রিয়গোপাল, কি পরিস্থিতি?
একদমই দেখো অঙ্কুর, তো তোমাকে যেটা বলে রাখি, আর কিছুক্ষণ পরে কিন্তু এই বারুইপুরে যে এই যে পথ, এই পথ দিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিল করবেন। এবং আমি আমার ক্যামেরা পার্সন রাজীবুলকে দেখাতে বলবো যে ইতিমধ্যে কিন্তু যখন বিজেপি সমর্থকরা আসছে এবং এবং তৃণমূল সমর্থকদের তরফ থেকে কালো পতাকা এবং চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে, তুমি যেটা দেখতে পাচ্ছ। এবং ইতিমধ্যে কিন্তু যে কালো পতাকা এবং বিজেপি যারা কর্মী আছে সেই কর্মীরা কিন্তু কালো পতাকা দেখানো হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু একদম বারুইপুর উত্তপ্ত হয়ে আছে। স্লোগান পাল্টা স্লোগান এখানে চলছে। বিজেপির তরফ থেকে যেমন স্লোগান, বিজেপির তরফ থেকে যেমন স্লোগান, সেরকম কিন্তু তৃণমূলের তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে। আমি ক্যামেরা পার্সন রাজীবকে দেখাতে বলবো যে একদম বারুইপুরের যে শিবনীপীঠ এলাকা, শিবনীপীঠ এলাকা কিন্তু উত্তপ্ত এবং ইতিমধ্যে কিন্তু এখানে যে Trinamool Congress এর মহিলা সমর্থকরা রয়েছে এবং তারা কিন্তু এখানে প্ল্যাকার্ড লিখে রেখেছে শুভেন্দু অধিকারী গো ব্যাক, এরকম এরকম প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী যাবে। এবং আমি আরেকবার আমি একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সন রাজীবুলকে ইতিমধ্যে কালো পতাকা নিয়ে তৃণমূলের কংগ্রেসের Trinamool Congress এর কর্মীদের তরফ থেকে দাঁড়ানো আছে এবং শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানোর জন্য এবং যে সকল বিজেপি সমর্থকরা আসছে এই যে শুভেন্দু অধিকারী মিছিলে অংশগ্রহণ করার জন্য তাদেরকে কিন্তু কালো পতাকা দেখানো হচ্ছে এবং স্লোগান এবং পাল্টা স্লোগান চলছে এখানে। এবং এক কথায় বলা যেতে পারে যে বারুইপুর ইতিমধ্যে কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই পথ দিয়ে শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিল নিয়ে যাবে। অঙ্কুরদা।
যেটা তোমার কাছে জানতে চাইবো প্রিয়গোপাল, যে রাস্তায় তুমি দাঁড়িয়ে রয়েছো সেখানে আমরা পুলিশ মোতায়েন রয়েছে দেখতে পাচ্ছি, যেখানে এই এই সমাবেশ হবে সেই সমাবেশ স্থলে নিরাপত্তার চিত্রটা কি রয়েছে? কারণ ভারতীয় জনতা পার্টি হোক বা Trinamool Congress, উভয় রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাই যথেষ্ট উত্তেজিত রয়েছেন, তা একদম সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে। পুলিশের নিরাপত্তার বন্দোবস্তটা কিরকম রয়েছে যেখানে সমাবেশ স্থল সেখানে?
একদমই দেখো, আমি ক্যামেরা পাচ্ছেন রাজীবুলকে দেখাতে বলবো যে ইতিমধ্যে কিন্তু এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বাড়ি এবং বারুইপুর থানার বারুইপুর থানার আইসি সহ এবং বারুইপুরে পুলিশ জেলা একাধিক আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছে এবং বিশাল পরিমাণে পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। এবং এদিকে রয়েছে তৃণমূলের নেতৃত্বরা এবং তৃণমূলের কর্মীরা এবং তাদের হাতে কালো পতাকা। আমি একবার দেখাতে বলবো যে এখানে রয়েছে যে পুলিশের কর্মী যারা রয়েছে এবং তারা কিন্তু নিরাপত্তার জন্য ব্যারিকেড করে দিয়েছে এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে কিন্তু তারা একদম উত্তপ্ত স্লোগান পাল্টা স্লোগান সেটা চলছে। এবং এখানে যে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছে এবং তার সামনে মহিলা পুলিশও রয়েছে, পুলিশ পুরুষ পুলিশও রয়েছে এবং র্যাবও নামানো আছে এখানে। তবু বলতে গেলে একাধারে বারুইপুর স্লোগান পাল্টা স্লোগান চলছে এবং এই এই যে রাস্তা, এই রাস্তায় কিন্তু শুভেন্দু অধিকারী আর কিছুক্ষণ পরে কিন্তু প্রতিবাদ মিছিল নিয়ে যাবে এবং সেখানে কিন্তু এদিকে বারুইপুর থানার আইসি সে কন্ট্রোল করার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে কিন্তু আমি দেখাবো যে আরেকটা বিজেপি সমর্থকের গাড়ি আসছে এবং আমি সেটা দেখাবো, রাজীবুলকে দেখাতে বলবো। এবং ইতিমধ্যেই বিজেপি সমর্থকের গাড়ি আসছে এবং এখানে কিন্তু রয়েছে তৃণমূলের তরফ থেকে কালো পতাকা এবং স্লোগান পাল্টা স্লোগানও সেখানে চলছে।
বেশ, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো প্রিয় গোপাল। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয় গোপাল মুখোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বারুইপুরে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচিতে যাওয়ার পথেই দুপাশেই দাঁড়িয়ে রয়েছে Trinamool Congress এর কর্মী সমর্থকরা। কালো পতাকা এবং গো ব্যাক লেখা পোস্ট প্ল্যাকার্ড নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন রাস্তার দুপাশে এবং যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে পুলিশের পক্ষ থেকেও রাখা হয়েছে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সেখানে রয়েছেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে।